আপনাদের সাথে আছি আমি তোফায়েল। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ উপলক্ষে ইফাত অটোস ফেসবুক পেজ থেকে যে পুরস্কার পেলাম, হাতে আসলো, দেখি কি পুরস্কার দিল তারা। বক্সটা অনেক ছোট। ভিতরে আরেকটা পলি করে দিছে সুবিধা, নিরাপত্তার জন্য। পুরস্কার বা উপহার পেতে কে না ভালোবাসে? ভিডিও দেখেন, মাইন্ড ফ্রেশ হয়ে যাবে। মাইন্ড ভালো না থাকলে ফ্রেশ হয়ে যাবে। ফেসবুকে থেকে যারা দেখছেন তারা তো দেখছেনই, আমার একটি ইউটিউব চ্যানেল আছে। যারা ইউটিউব থেকে দেখছেন, সাবস্ক্রাইব করেছেন তারা তো করেছেনই, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমার সাথে থাকবেন। অনেক প্যাকেজিং, বিস্কুট। আমি আরেকবারও পেয়েছিলাম ইফাত কোম্পানির। সব ধরনের কম করেই মিলিয়ে ঝিলিয়ে দিয়েছে তারা। এই তো এগুলোই ছিল ইফাত অটোস ফেসবুক পেজ থেকে পাওয়া পুরস্কার। ধন্যবাদ।